তাই তাই নাকি? শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন টমি আমার সাথে কী করছে। আজকে আমি যেখানে গেছিলাম ওখানে তো আপনারা আমার একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, ওখানে গিয়ে দেখলেন যে কি বৃষ্টি হচ্ছে ওখানে। আর আমাদের ওখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। সেই বৃষ্টির উপলক্ষে আজকে কিন্তু বাড়িতে জমিয়ে একটা খিচুড়ির আয়োজন করেছি। খিচুড়িটা বাসমতি রাইসের খিচুড়ি আর হচ্ছে চিকেন। তা খিচুড়িতে আজকে পঙ্কজও আসবে, মরুও আসবে, বলেছি সবাইকে আসতে যে আমি বাড়ি যাচ্ছি, তোরা রেডি হ, আমি বাড়ি গিয়ে কিন্তু আরম্ভ করব ভিডিওটা। তা এখন আমি বাড়িতে এক্ষুনি ঢুকলাম, এখনও আমি ড্রেস চেঞ্জ করিনি, সবে ঢুকলাম।
খিচুড়ি
আর দেখছেন তো টমির, আমি বাড়িতে আসলেই টমি ওরকমই করে। আমরা সব শুরু করি। তা চলুন এবার রান্না বান্না, খিচুড়ি রান্না হবে।
দেখতে থাকুন, দেখতে থাকুন। ঠান্ডা ঠান্ডায় গরম গরম খিচুড়ি শুরু করে দিচ্ছি। আমি হাড়ি আর গামলা নিয়ে দাঁড়িয়ে গেছি।
তাহলে এবার আমি ফ্রেশ হয়ে নিই, তোমরা রেডি করো।
হ্যাঁ, তুমি ফেলে আর আমি এদিকে উনুন ধরাই দিই। তা আমরা বসে গেছি খিচুড়ির আয়োজন নিয়ে। এই যে ছোলার ডাল, এটা মুগ ডাল, আর এই যে কুমড়ো আর আলু, এটা হচ্ছে মিষ্টি আলু,
মিষ্টি লাল আলু,
মিষ্টি লাল আলু, আর এইটা হচ্ছে লাল আলু, এটা হচ্ছে দেশি আলু, এটা লাল দেশি লাল আলু।
দেশি লাল আলু। আর আমাদের ঘরে আজকে বেশি সবজি কিছু ছিল না, যা ছিল এই যে এইগুলো নিয়ে এসছে, কুমড়ো আলু, মানে তিন রকমের আলু আছে এখানে, আর কুমড়ো, আর এদিকে দু রকমের ডাল, আর হচ্ছে বাসমতি চাল, এই দিয়ে আজকে খিচুড়ি হবে আমাদের।
এই যে বাসমতি চাল,
এই যে
চালটাও নিয়ে চলে আসছি আমি। আর এটা হচ্ছে এমনি, এটা হচ্ছে পোখরাজ আলু নাকি,
পোকরাজ, জ্যোতি, যাই হোক এরকমই সামথিং কিছু হবে।
জ্যোতিটা হচ্ছে সাদা, এটা ইয়ে না জ্যোতি না, কিন্তু এই দিয়ে আমরা শুরু করছি খিচুড়ির আয়োজন।
ও হুম হুম
সবাই আসবে। আর এই যে এই ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব।
আর এটা ভাজা করে নেবে।
আমি শুরু করে দিয়েছি খিচুড়ির আয়োজন। মুগ ডালটা আমি এই বাইরেই ভাজা করব, ভাজা করে আমি জলে দিয়ে আমি সিদ্ধ করে নেব, আর এইটা ঘরে সিদ্ধ করব। তাহলে আমি ঘরে গ্যাসে ছোলার ডালটা সিদ্ধ বসাই, আর তুই এখানে ডালটা ভেজে নে, মুগ ডালটা।
হুম, ঠিক আছে, তাহলে মুগ ডালটা এখানে ভেজে নিচ্ছি আমি,
বসে গেছি সবজি কাটতে। এবার খিচুড়িতে দেব কুমড়ো আর এই লাল আলু আর এই মিষ্টি আলু। এই যে
আর এই আলুটা কিন্তু চিকেনে যাবে।
আচ্ছা, তিন রকমের আলু নিয়ে বসে গেছি। আর এই যে গাজর, পিয়া তো বললো আজকে আমাদের সবজি নাই, তাই এই একটাই গাজর আছে, এটাই দিয়ে দেবো খিচুড়িতে।
আর এদিকে আমার লাল লাল করে ডাল ভাজা হয়ে গেছে, এই যে।
কুমড়োটা ভালো মোটা আছে, লাল হয়ে গেছে।
ভালো হবে মনে হচ্ছে কুমড়োটা। আর খিচুড়িতে কুমড়ো হবে না, ডাল হবে না, সে কি আর খিচুড়ি? কুমড়ো না থাকলে খিচুড়ি কিন্তু মনে হয় না, কুমড়ো থাকলে মনে হচ্ছে যেন খিচুড়ি।
তাই এইভাবে আমি সব সবজি কেটে নেব।
বৌদি দাদা বলে আসলে খিচুড়ি রান্না করবো আজকে।
ও বাবা, হ্যাঁ
এটা আমি বসে গেছি।
কি জন্য, কি উপলক্ষে?
কি উপলক্ষে?
হ্যাঁ, বৃষ্টির জন্য না ঠান্ডার জন্য?
আজকে বৃষ্টির জন্মদিন, তার সেই উপলক্ষে
তাই তাও ভালো তো।
বৃষ্টির জন্মদিন,
চিকেন কষা।
ওইটা কি ডাল?
ঠান্ডাও পড়ছে। হ্যাঁ এই যে ডাল,
তোমার দোকানের কুমড়ো দেখো, চেনো কি মোটা, দেখো কুমড়োটা।
এই যে আলু,
না বৌদি, আমার দোকানে কুমড়ো আজকে এটা।
তাহলে এটা কার দোকানে? আমার ভাইয়ের দোকানের কুমড়ো না?
না, বিশ্বজিতের দোকানের
ও
মানে কাকা দোকানে ছিল না
না।
তার মানে আমার কুমড়োর রং বেশি বৌদি।
আরো রং, কি অবস্থা আমার ভাইয়ের দোকানে।
হ্যাঁ,
আমি যদি তাই, এ ভাই বস ভাই।
আমি ঘরে দুকুই নিয়েছি আজকে,
এই যে লাল আলু, এটাও লাল, হ্যাঁ কালকে,
সে কালকে দিয়ে গেলাম,
সকালবেলা কাকা দেখেছিল না?
হ্যাঁ।
কালকে। হ্যাঁ,
আর এই যে মিষ্টি আলু। বসো ভাই, কাকার বসতে দে, চেয়ার টিয়ার দে।
এই তো বসে, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, এই মাটি খাটি।
ওই তো বসার জায়গা তো এই যে রেডি।
কি খাবা ভাই, চা খাবা?
না আমি চা খাবো না, আমি চা খাবো না।
তাহলে ডালটা ধুয়ে দিয়ে দে জলে।
হ্যাঁ দিয়ে দেবো। ডাল দেবো আগে না চাল দেবো আগে?
না
আগে আগে ডাল দে,
আগে ডাল।
চাল অনেক লাস্টে।
ও বেশ।
আগে ডাল দে, চাল পরে দিবি
চাকা লাগছে।
বাবারে কড়াই গরম।
এ ভাই বাড়ির সবাই কখন আসবে?
একটু পরে।
একটু পরে।
জলটা ফেলে দিয়ে ডালটা দিয়ে দেবো, পরিষ্কার। এবার ডালটা দিয়ে দেবো।
তাহলে আমার হাঁড়িতে হবে না, আমি এটা বুঝতে পারছি। এই সবজি, এই চাল ডাল দিয়ে জল দিয়ে আমার হাঁড়িতে হবে না, আমি এই গামলাটাই বসাবো। এই গামলাটাই বসাই দিই, সবাই মিলে আমরা একসঙ্গে। খিচুড়ি তো একটু খোলামেলা জায়গায় ভালো হয়। দেখি পিয়া, আমি গামলা বসাই দিচ্ছি, এবার এইখানে ঢেলে দেবো। আমার মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগ ডাল আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমার ছোলার ডালও সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে। তা আমি এটা দিয়ে একটু গেটে দেবো।
হ্যাঁ, তাহলে ভালো হবে।
বাসমতি চালের খিচুড়ি হবে তো, তা বাসমতি চালটা যেন গোটা গোটা একটু দেখা যায় সেরকম করে।
আর আমরা তো সব রকমের চালেরই খিচুড়ি খেয়েছি, গোবিন্দভোগ, এমনি ঘরের চালেরও, আর আজকে খাবো বাসমতি চালের খিচুড়ি।
মানে বাসমতি চালের একটা সেন্টই অন্যরকম ওঠে, বেশ খুব সুন্দর, সেজন্য খুব স্বাদ। খিচুড়িটা করে খেয়ে দেখবেন আপনারা। এর আগেও আমরা একদিন বাসমতি চালের খিচুড়ি খেয়েছি আমরা, ওই জন্য আমরা জানি, কিন্তু আবার করছি। আজকেরটা একটু অন্যরকম ভাবে করছি, সেদিন যেভাবে করছি সেভাবে হচ্ছে না, আজকেরটা অন্যভাবে করছি। তা দেখতে থাকুন রান্নাটা।
আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে তো সকাল থেকেই, একবার টানা 10:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে।
সকাল থেকে তো বৃষ্টি হয়েছে,
আর ভালোই বৃষ্টি হয়েছে, একবার ঠান্ডা পড়ে গেছে, কি সুন্দর গরম পড়ে গেছিল, মনে হচ্ছিল লেপ পাতা আবার তুলে দেবো, কিন্তু আবার মনে হচ্ছে এবার নামাই যেগুলো তুলছি, এত ঠান্ডা লাগছে আজকে।
মনে হয় যেন নতুন শীত ঘুরে আইছে, এখন ঠান্ডা লাগছে আবার। এবার আমার ডালটা ঘাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো।
ও জেঠু, আজকে জানো খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, কিন্তু তোমাদের বাড়িতেই হবে আমি ভাবতেই পারি নাই, তুমি ইচ্ছাটা পূরণ করলা।
হ্যাঁ তাই আমি ইচ্ছাটা কিসের জন্য হলো আমি বলি, আমি তো নৈহাটি গেছিলাম, ওখানে স্টেশনে পুরো আমি ভিজে গেছিলাম, সোয়েটার পুরোটা ভিজে গেছিলো, আর আমার মাথা, তা আমার গায়ে কিন্তু সোয়েটারটা আমি
হ্যাঁ। হুম হুম।
আমার গায়ে তুমি খাও তো।
গায়ে শুকিয়েছি, মাথা তো রুমাল দিয়ে মুছে টুছে শুকালাম।
হ্যাঁ, রেনকোট নিয়ে যাও নাই?
তা ওই না আমি আজকে রেনকোট নিয়ে যাইনি। এবার ভাবলাম, আমি ভাবলাম যে এত বৃষ্টিতে ভিজে গেছি আর ঠান্ডাও পড়েছে আজকে একটু মনে হচ্ছে,
জানি নাকি বৃষ্টি হবে।
হুম।
আর ওয়েদারটা ভালো, আজকে বাড়ি গিয়ে খিচুড়িই খাবো।
তো ভালোই হয়েছে তাহলে, একদিকে খুব ভালোই হয়েছে বৃষ্টিটা হয়েও।
আমি ওই জন্যে বাড়ি এসে খিচুড়ি আয়োজন করে দিলাম।
তুমি এবার সবসময় রেনকোটে স্কুটিতেই ঢুকাই রাখবা, যখন বৃষ্টি নামে পরে নেবা।
এখন তো বৃষ্টির সময় না মা, এটা ভাবি নাই বৃষ্টি হবে। আমি যখন তোর ছোটো পিসির বাড়ি যাচ্ছিলাম জঙ্গলে, জঙ্গল থেকেই বৃষ্টি, আস্তে আস্তে ভিজেছিলাম। আমি ভাবলাম কিছু হবে না, চলে গেছি ওইখানে। ওখানে গিয়ে দেখি তখন 12টা বাজে, তখন একবারে মনে হয় সন্ধ্যা 6:30 বেজে গেছে, এরকম অন্ধকার হয়ে গেছে।
বিশাল এরকম অন্ধকার।
এবার আমি সবজিটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেজপাতা, দারচিনি আর এলাচ।
এদিকে লঙ্কা ফাড়া হয়ে গেছে।
তিতলি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে বলতো আজকে?
খিচুড়ি রান্না দেখছে। কি হয়েছে শোনা, মনটা খারাপ কেন? আমার কাছে আসো।
তিতলির এক কাজ করো, ওই ঘরে মাংস রান্না করতে দিয়ে দাও, তিতলি রান্না করে দিয়া।
দিদিরা রান্না করে দিচ্ছে, আর তিতলি করে দেবে না? ঠিক দেবে।
তাহলে যা রান্না করে দে, আমি তোর
বড় হয় আর একটু,
আর
হ্যাঁ
আর একটু বড় হয়।
তাই নাকি? এখন পারবা না করতে?
তখন রান্না
আর আজকে যে কোনো একটাতে একটু কম ঝাল দেবে,
ঝালই বেশি দেবো না আজকে, খিচুড়িতেও একটু ঝাল যাবে, আবার চিকেন কষাতেও ঝাল যাবে, ঝাল খুবই কম দেবো।
দুটো ঝাল ঝালে বেশি হবে,
হ্যাঁ
মানে অল্প অল্প।
অল্প অল্প।
তিতলি এইবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। গপ করে নিয়ে ডালে দিচ্ছে।
আজকে খিচুড়ি কেমন হবে বলতে পারছি না,
ভালোই হবে।
তিতলি যখন হাত লাগাইছে ভালো হবে।
যে ঝাল যা দিয়েছে তিতলি, আজকে তিতলি খেতে পারলে হয়,
না না, কাঁচা লঙ্কা তো, এই লঙ্কাটাই বেশি ঝাল নাই।
তাই না?
আর এখনকার লঙ্কাতে একদম ঝাল নেই জেঠু, একদমই না।
একবার ঝাল লাগে।
হ্যাঁ,
সেদিনকে আমার লঙ্কা ডলে হয়ে গেছে,
কিসের লঙ্কা ডলছিল?
সারাদিন কাঁদছে।
কেন?
টমেটো দিয়ে মায়ের লঙ্কা দিয়ে
ও দুই দিন কুল মাখাইছে, লঙ্কাগুলো ঝাল ছিল না।
হ্যাঁ
তারপরের দিন আরেকদিন মাখাইতেছে, ওই লঙ্কাটা বিশাল ঝাল ছিল। সারাদিন হাত জ্বলছে, এইগুলো জ্বলছে, হাতগুলো কান্না শুরু করে দিচ্ছে। এক
কান্না তো থামেই না,
পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ,
ঘন্টা কাঁদছে।
কিরকম করে কান।
তিতলি ছোটবেলায় বিশাল কান্ত,
কবে বলো তো, এই যে তোমাদের বাড়িতে সেদিনকে খেয়ে গেলাম না, সেই লাউ পাতা ভাপা, সেই দিন।
হ্যাঁ দুপুরবেলা। হ্যাঁ হ্যাঁ
এমনি তিতলি কিন্তু ছোটবেলাতে বিশাল কান্না করতো,
এখনো আছে।
হ্যাঁ,
এখনো জেঠু
এখনো ও কান্না শুরু করে দিলে ওর কান্না থামবে না।
ছোটবেলা ওর দিদির বাড়ি গেছি, ওরে কি কান্না। একটা অনুষ্ঠান আসলে সে বেবানো শুরু করলে আর সে কান্নাই থামতো না।
হ্যাঁ,
এক ঘন্টার নিচে ওর কান্না থামে না, আমার মাথা খারাপ হয়ে যায়।
এবার অনেকটা জাল হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। জিরে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, সুন্দর কুমড়ো আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। এই দুধটা গুলাইয়ে খিচুড়ির মধ্যে দেব।
একটু গরম জল না।
খিচুড়ির জল দিয়ে গরম করে নিচ্ছি।
একসঙ্গে যাবে, একসঙ্গে তো যাবে, অসুবিধা নাই।
হুম হুম, এক জায়গায় তো যাবে। পঙ্কজ বলছে বৌদি এক জায়গায় তো যাবে। কি হয়েছে সোনা? এবার দুধটা দিয়ে দেবো। এবার জাল হোক। এবার হলুদটা দিয়ে দেবো, জলে গুলে দেবো। আমার খিচুড়ি প্রায় হয়ে যাওয়ার মধ্যে, এবার আমি সোমবার দেওয়ার ব্যবস্থা করব। এটা এবার আমি গামলাটা নামাই। দাও কড়াই দাও। এবার আমি তেল দিয়ে দেবো।
কাজু কিশমিশ ভেজে দেবো। আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তা খিচুড়ির ফোড়নে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। আমার হয়ে গেছে।
দারুণ। দেখা দিদি।
ওটা বাইরে যাচ্ছে।
আমার এই গ্যাসটাতে কেন যে কালি পড়ে আমি এটাই বুঝতে পারছি না।
তবে গ্যাসে রান্না করে কালি না যেতে পড়ে।
হ্যাঁ, আর আমার গ্যাসে কালি শুধু পড়ে।
দোকানে নিয়ে গেলে তো বলতে পারতো কেন পড়ে।
দোকানে তো নিয়ে যেতে পারেন একবার।
দেখি কালকে নিয়ে যাবো।
আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার একটু ঘি দেবো, ঘি দিয়ে নামাই দেবো। এবার আমার খিচুড়ি আমি নামাই দেবো। ঘি দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো।
এখানেই থাক,
এখানেই থাক। এবার কড়াই বসাই দেবো।
ওই পাঁপড়গুলো একটা ভেজে রাখবো আপাতত, তারপর আমি জায়গা নিয়ে আসবো।
ঠিক আছে। এবার পাঁপড় ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে পাঁপড় ভাজবো আজকে।
ওই তেলেই মাংসটা করে নেবো, ভালো হবে।
এই তেলে,
ভালো
পাঁপড় ভাজা তেলেই আমরা মাংস রান্না করবো। আমরা দুইজনে পাঁপড়টা ভাজে দিই, মৌ ছাড়বে, আমি উঠাবো।
দিলাম।
দাও, এইটাতেই তুলবো।
দেবো।
এইভাবেই পাঁপড়গুলো সব ভেজে নেবো। আমি চিকেন রান্না করার জন্য আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। পেঁয়াজ, লবণ দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর মশলা দেবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, মাংস তো কষা কষা হবে, ও ভাজতে ভাজতে কষানো হয়ে যাবে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দুধ দেবো। এই যে চিকেন, এই যে দেবো।
যে মরু আইছে,
ওই যে দিদি চলে আসছে।
মরু আসুক, আসি আমারে কিছু কোক।
এত দেরি হলো, 9টা বাজে গেছে।
তুই আসিস না, আর 9টা বাজে গেছে, এত দেরি হলো মানে?
আমার বাড়ির কাছে একটা বিয়ে না, এই যে এখনই গেল, ছেলে গেল।
হয়ে গেছে শোনা, সব হয়ে গেছে, খালি এই মাংসটা কষালেই হয়ে যায়, দেরি হয় না বেশি।
তাই
এবার আলুটা দিয়ে দেবো, মরুরে দেখে আলুটা দিয়ে দিই। কষানো কষানো তো, ওই জন্য আলুটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। বস বলে পাঁপড় খা, একটা পাঁপড় দে।
না একটা পাপড়
খা না। আমি খিচুড়ি দিতে বসে গেছি, তা আগে আমি মরুরেই শুরু করবো, মরু দেরি করে আইছে।
আগে দিতাম নাকি?
তার জন্য আগে পাবে।
ওরে আগে
আমার আগে দিচ্ছে বুঝছো।
হ্যাঁ খিচুড়িটা জমে গেছে।
এই চালগুলো তো আঠালো না।
বেশ, আর না
ভাই পঙ্কজ, হ্যাঁ চরম খিদে লেগে গেছে।
হ্যাঁ দাও দাও দাদি দাও, খেলে গেছে চরম।
খিদা পাইছে আজকে, সবারই খিদা পাইছে।
হ্যাঁ দাদি দাও।
খিচুড়ি দেখে কি খিদা বেশি লাগছে নাকি?
হ্যাঁ
আর দিও না দিদি, ঠান্ডা হবে না, খেতে পারবো না।
যেটি আমাকে প্রথমে অল্প দেবা, কারণ ঠান্ডা হবে তো।
এই যে বেশ, আমার বাবারে দিয়ে নি।
আর অল্প অল্প অল্প, অত দিও না, অত দিও না, অত দিও না।
এবার খা বাবা, অনেক আজকে
না অল্প অল্প দাও, তাড়াতাড়ি ঠান্ডা হবে।
আজকে বৃষ্টির জন্মদিন,
ওর জন্য
কোন বৃষ্টি?
এই যে ফাল্গুন মাসের বৃষ্টিটা।
ব্যাস, আর না না না,
রাজ বলে কোন মিষ্টি
ভাই বলছে বৃষ্টিকেই তো দেখলাম না।
আর দেবো না,
কেন? আরে
ওরা তুমি মিষ্টিকে দেখো নি
আমাদের
বড় ডাবু টানলেই আমার হতো।
ব্যাস,
দিদি, তুমি দুই
এবার মৌ অনেক কষ্ট করছে, আমার সাথে সাথে মৌকে বেশি দেবো।
আরেকটা দাও, ব্যাস। আর না আর না না না,
ঘি ঘি গন্ধ আসছে একটা।
এবার মরুরে আমি চিকেন দেবো, আবার যে কোনো মাংস খায় না, ওদের পছন্দ করে বলে নাকি। কোনটা দেবো? এই হাড় দেবো,
একটা এই জায়গায় দেবো, একটা ঝোলমোল কিছুই দেবো না। না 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 না
আর এই যে
মাটন নে,
দে,
দুইটা, এই যে হাড় বেশি দিই নাই। একটা আলু দিই,
আলু দাও, আলু দাও।
একটা আলু দিই। কষা মাংস তো খা না।
দেখছো আলু?
দিচ্ছে দাদা।
এবার পঙ্কজ রে দিই।
ভাই আমার ঠিক আছে, দাও একদিক দিয়ে দিয়ে যাও।
কিছু না হলেও চলে যায় না।
আমার বাড়ি খিচুড়ি ভালো খায়, ভালো পঙ্কজ বাড়ি।
পঙ্কজ একদিকে যা দেবা।
আর এই একজন
পঙ্কজ সব।
না, এই একজন ডায়েট করছে।
আবার স্টার্টিং হবে।
হ্যাঁ
আবার স্টার্ট হবে পরে।
এখন ইয়াং বয়স, খেয়ে রাখো, পরে কিন্তু খেতে পারবো না।
আমাকে পুষ্ট দাও।
আমাকে তিতলির আলু দিয়ে ছেড়ে দাও।
ওকে আমার লেগ পিসটা দাও।
হ্যাঁ লেগ পিস আগে নিয়ে নেছে না?
আর এক পিস দেবো মাংস? আর দেবো না?
আমাকে তিতলি ভালো আছে, লেগ পিস ছাড়া খায় না।
তুই এত মাংস ধুয়ে খাবি?
ও সাইডে দিয়ে দাও।
কেন ধুয়ে খাবি কেন?
মশলা।
মশলা খাওয়া বারণ। ব্যাস ব্যাস।
অল্প দেবো, অল্প দেবো, অল্প অল্প আলু দাও একটা, বাস, আর দিও না।
খাওয়ার কেউ নাই।
আলু দাও, আলু দাও।
তোমার দিদি আর আমি আছি, আর খাওয়ার কেউ নাই।
দিদি কতগুলো দিয়ে দিল।
দুলালের জন্য একটু বাটিতে দিয়ে দেবো।
হ্যাঁ, দুলালের জন্য খিচুড়ি আর মাংস দিয়ে দাও।
উপরে দাঁড়ো বাটি নিয়ে।
একটু দিচ্ছি কেন?
এই রয়েছে তো, একটু খাবো।
বেশ হয়েছে। কি রে?
মাংস।
এরপর বসে পড়বো।
হ্যাঁ বাবারেই খাওয়াও।
বাবারে অনুমতি নিয়ে পাঁপড় ভাজা হয়েছে, বলছে হ্যাঁ ভাজো।
আমি বলছি পাঁপড় খাস না।
আমার বাবা বলছে পাঁপড় ভাজতে, তাই আমি ভাজছি।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
পাঁপড়টা তো আরো ভালো লাগে।
হ্যাঁ
দারুণ লাগছে আজকে খিচুড়িটা, অন্যরকম আর খুব ভালো লাগছে।
বাসমতি চালের খিচুড়ি না, এটা স্বাদই অন্যরকম।
মাংস লাগে না।
প্রথম খেলাম এই ব্যঞ্জনটা খিচুড়ি প্রথম।
মরু খিচুড়ি কেমন হয়েছে বল?
এটা খুব ভালো হয়েছে খিচুড়ি।
ভালো হয়েছে?
ভালো লাগছে।
পঙ্কজ?
হ্যাঁ ভালো হয়েছে খিচুড়িটা,
খুব সুন্দর হয়েছে।
রাজ কিছু বলতেছে না?
পাঁপড়টা ভালো।
ভালো হয়েছে, ওই জন্য তো খাচ্ছে খালি।
খুব ভালো হয়েছে সত্যি।
হেভি হেভি, মারাত্মক।
এমন আমরা দুইজন তো রান্না করছি, কেমন হয়েছে খিচুড়ি?
খিচুড়িটা সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তা কেউ বদনাম করতে পারবে না তো?
না না, আজকের এই খিচুড়িটা বদনাম করাই যাবে না।
বলতে চাই না।
বাসমতি চালের খিচুড়ি এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। আমরা তো খেলাম, খুব ভালো হয়েছে। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। আর আজকে সবার খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে বলো?
দারুণ,
খুব সুন্দর,
ঠান্ডায়
ঠান্ডা সুন্দর হয়েছে সত্যি।
আমার বৌদি রান্না করছে খুব সুন্দর খিচুড়ি আজকে, আমি খুব ভালো খেয়েছি, খাচ্ছি
এখনো খাচ্ছে দিদি।
তা আমার বাবা তো আজকে সব কিছু করে দিল, বাজার ঘাট থেকে শুরু করে বাবা বাড়িতে এসে খেতেও পারিনি এখনো পর্যন্ত। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন, আর দেখতে থাকবেন আর আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে দেবেন। ততক্ষণে টাটা।